শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু ব্লগটা আমি স্টার্ট করলাম সকাল 7টা থেকে, কারণ দোকানে যেতে হবে। ঈশার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর এসছে, তো ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটাই করব, আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়তো পারবো না। তো ওই কারণে আজ একেবারে শর্টে কটে রান্নাটা করে নেব। প্রথমে ভেবেছিলাম কচুরমুখী বেগুন দিয়ে মাছ দিয়ে করব, কিন্তু মশলা না আসার কারণে কিন্তু আমাকে সবজিটা বাদ দিয়ে এখনই সয়াবিন আলুটাই করতে হবে। তো যাই হোক, বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে এতটা বেশি মন খারাপ থাকে, আর সেই পরিমাণে কিন্তু আমাদের একটা অস্বস্তি ভোগ করতে হয়, কারণ কখনোই তারা সুষ্ঠুভাবে বসে না, শোয় না, সব সময় ঘ্যান ঘ্যান একটা ভাব থাকে। আর সেই সকল অসুবিধার মধ্যেও কিন্তু আমি ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদিকে আলু আর সয়াবিন একসঙ্গে সুন্দর করে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে তুলে নেব। তারপরে কিন্তু আমি পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না করব। এদিকে দেখো ঈশা মোটে নিচে দাঁড়িয়েই থাকতে চাচ্ছে না, ওর প্রচণ্ড হারে শরীরটা দুর্বল হয়ে গেছে, দাঁড়িয়ে থাকলে না পা টলে টলে পড়ে যাচ্ছে। তো সেই কারণে পাশের কাছে নিয়ে বসেই কিন্তু কাজগুলো করছিলাম। সয়াবিন আলুটা ভাজতে ভাজতে কিছুটা পেঁয়াজও একটুখানি এর সঙ্গে ভালোভাবে ভাজা ভাজা টাইপের করব, খুব বেশি ভাজা করব না। এটা না যখন তরি তরকারির মধ্যে দেব তখন এরকম আস্ত এরকমই কাঁচা কাঁচা টাইপের থাকবে, খেতে অনেক ভালো লাগবে। আর এমনিতেই যেরকম নর্মাল পেঁয়াজ আদা রসুন কষিয়ে রান্না করি সেরকম কিন্তু করব। তো আজ এই ভিডিওটি আসতে হয়তো অনেকটাই লেট হয়ে গেল, কারণ রাত্রেবেলা তো ডাক্তারের কাছে গেছিলাম আর সেখানে প্রচণ্ড ভিড় ছিল। ডাক্তার দেখিয়ে তারপরে হাসনাবাদে গেছিলাম কিছু কেনাকাটা করতে, তো সে সকল কিছু কেনাকাটা করে ওষুধের দোকানে ভিড় ছিল, তো সব কিছু করে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। তো বাড়িতে এসে অর্ধেকটা ভিডিও এডিট করতে পেরেছিলাম, আর অর্ধেকটা যেহেতু হয়নি সেই কারণে সকালবেলা অর্ধেকটা রেডি করে তারপরে ভয়েস ওভার দিয়েই ছেড়েছিলাম। তো সেই কারণেই ভিডিওটি আসতে একটু লেট হলো। তো তোমরা প্লিজ একটুখানি পাশে থেকো, কারণ এই কটা দিন যে এত অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছি যে ঠিকমতো টাইম মতো ভিডিওটি আপলোড করতে পারছি না। আর আসলে আমরা মেয়েরা বাইরে আর ঘরে দুদিকে যদি সামলানোর কথা চিন্তাভাবনা করে থাকি না, কাজগুলো একটু গণ্ডগোলের অবস্থা হয়ে যায়। তো দেখো সবজিটা কষাতে কষাতে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আরও সুন্দরভাবে কষিয়ে নেব। আর লাস্টে কিন্তু এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করেছিলাম। সয়াবিন আলুর মধ্যে মাংসের মশলা যদি দেওয়া যায় না অনেক ভালো লাগে। তো সয়াবিন আলুটা সবসময় চেষ্টা করি মাংসের মতো করে কষিয়েই রাঁধতে।
তো ওদিকে আলু সয়াবিন সুন্দর করে সিদ্ধ হতে থাক, তার মধ্যে এদিকে আমার এই বিলে চলে আসলাম, কারণ এখানে অনেক মাছ ছাড়া আছে, এদের রোজই কিন্তু খাবার দিতে হয়। তো সেই কারণে অনেকটা ভাত ছিল, পান্তা ভাত, তো সেই মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন চলে আসলাম কিছুটা ভিজে জামা কাপড় মেলতে। আজ না সারা দিন বৃষ্টি, মাঝে মধ্যে একটু করে ধরন হচ্ছে, কিছুক্ষণ বাদ থেকে আবারও বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো সেই কারণে জামা কাপড়গুলো তুলছি আর মেলছি বারবার। এদিকে আমার মুরগিদেরকে একটু সুন্দর করে খেতে দিয়ে দেব। একটা মুরগি না একটু ঝিমধরা ঝিমধরা টাইপের হয়ে গেছে, ওই মুরগিটা জবাই করে দিতে হবে, তা নয় কখন ফুট করে মারা যাবে তার ঠিক নেই। আর ফার্মে গিয়ে কিন্তু একটা ডিমও আমি পেলাম, তো সেটা নিয়ে ঘরে চলে আসলাম। আর অনেকখানি ডিম ঘরে জমা হয়ে গেছে। প্রত্যেক দিন 4টে 5টা করে ডিম দোকান থেকে আনতে আনতে না বেশ কটা ডিম দেখছি একটা একটা করে থাকতে থাকতে অনেকগুলো হয়ে গেছে। তো এখনও পর্যন্ত সেগুলো ফ্রিজে ঢোকানো হয়নি। দেখি যে কটা আছে ভাতের মধ্যে দেবো দুটো তিনটে সিদ্ধ করতে, আর বাদ বাকিটা ধুয়ে ফ্রিজেই কিন্তু আমি রেখে দেবো। তো এদিকে দেখো সয়াবিন আলুটা কষিয়ে ঝোল দিয়ে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখছিলাম চেক করে একটু নুনটা কম হচ্ছে, তো সেই কারণে একটুখানি নুনটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন রান্নাটা কমপ্লিট করে নামিয়ে নেব। তো দেখো ওই ডিমগুলো এখন সুন্দর করে ঝুড়িতে নিয়ে আমি এখন ধুয়ে নেব একটা একটা করে। ডিম সবসময় ফ্রিজে রাখাই ভালো, কারণ নিচের দিকে রাখলে কখন বাচ্চা কাচ্চা ভেঙে দেবে তার ঠিক নেই। আর এমনিতে ইঁদুর টিঁদুর তো আছেই, এত পরিমাণে আমাদের এখানে একটা ইঁদুর উৎপাত করে, খুব বড় ইঁদুর, তারে কখনোই ধরা ছোঁয়ার বাইরে থাকে সে, কখনোই ধরতে পারি না। তো যাই হোক, সেই ইঁদুরের ভয়েতে কিন্তু রান্নাঘরে অধিকাংশ জিনিস আমি কৌটোর ভিতরে করে রাখি, এমনিতে রাখলে সব কিছু নষ্ট করে ফেলে। তো এদিকে দেখো আমার এই ছোট্ট র্যাকটাকে একটু অর্গানাইজ করে নেব। রান্নাঘরে না এরকম সুন্দর ছোট্ট ছোট্ট যদি একটু মিনি র্যাক আমরা রাখতে পারি, আমাদের জিনিসপত্রগুলো কিন্তু সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারি, এতে করে রান্নাঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এই সকালের সারাদিনের কাজকর্ম করতে করতে একটুখানি র্যাকগুলোকে অর্গানাইজ করে নেব। আর বড় বড় যে বাসনপত্রগুলো আছে সেগুলো আমার বড় স্টিলের র্যাকে রাখবো, এগুলো জাস্ট এখানে হাতের কাছে লাগে, তো সেই কারণেই কিন্তু এগুলো রেখে দিই। কারণ সবসময় বাচ্চাদের ফল কাটা, চা করা, তারপরে দুধ, বিস্কুট, মুড়ি খেতে দিতে গেলে ছোট ছোট প্লেট কাপের কিন্তু দরকার হয়, তো সেই কারণেই ওগুলো আমি হাতের কাছেই সবসময় রাখি। তো রান্নাটাও হতে হতে এদিকে জায়গাটা একটু পরিষ্কার করে নিই। এখন শুধু ভাতটাই বাকি আছে, উতলে গেলে নামানো ছিল ভাতটা, তো ভাতটা একটু ফুটিয়ে উপর দিয়ে নেব। আর এদিকে সুন্দর করে দুধটাও জাল করে ঈশাকে ভালো করে এখন খেতে দিয়ে দেব। ও না সকাল থেকে কিছুই মুখে দিচ্ছে না, যাই খাচ্ছে বমি করে দিচ্ছে। তো সেই কারণে দেখি দুধটা খাওয়াতে পারি কি একটু চেষ্টা করে দেখি। তো এর ভিতরে একটুখানি লাল বাতাসা দিয়ে নিচ্ছি, এতে করে দুধের টেস্টটা অনেক বাড়িয়ে দেবে।
আর ভাতটা উপর দিতে গিয়ে যে এতটা অসুবিধা হচ্ছিল কি বলবো, হাঁড়ি মোটে উপরই করতে পারছিলাম না, চারিদিক থেকে গরম ধোয়া বেরিয়ে হাতে লাগছিল। আর আমি সবসময় প্রায় ভাগে ডেকচিতেই ভাত রান্না করি। আর এদিকে দেখো দুপুরবেলা ঈশার প্রচণ্ড জ্বর এসেছিলো, বললাম সিমরানকে থার্মোমিটারটা উপর থেকে পেরে দিতে, আর পারতে গিয়ে পুরো ভেঙে চুরিয়ে ফেলেছে। এখানে কিছুটা পারদও কিন্তু বেরিয়েছে। তো এগুলো এত পরিমাণে চকচক চকচক করছিল, পুরো স্টিলের জিনিসও হার মানিয়ে দেবে। তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছিলো পারদগুলো, সেগুলো নিয়ে আমি একটুখানি খেলা করছিলাম। দেখো প্রত্যেকটা পারদ যখনই কাছে আনছি এক জায়গায় হয়ে যাচ্ছিল। আর দেখো কত সুন্দর চকচক করছিল। তো এই পারদগুলো না হাতে নিলেও লাগে না, আর কোনো পানির সঙ্গেও যদি মেশানো হয় মেশে না। আর এইটুখানি পারদ প্রচণ্ড ভার ছিল, আমি আঙুলে লাগিয়ে লাগিয়ে দেখছিলাম একটুও লাগে কি না, কিন্তু এর ভিতরে না আঙুল চুবিয়ে তুলে নিলেও এক টোপ লাগবে না, এটা কিন্তু লিকুইড টাইপের। আর দেখো হাতটা পুরো চকচকে আছে। সন্ধ্যাবেলা ঈশার প্রচণ্ড জ্বর চলে এসেছিলো, তো সেই কারণে হসপিটালে নিয়ে চলে আসলাম। আর প্রত্যেক বাচ্চার এখানে দেখছি জ্বর। তো ঈশাকে নিয়ে আমি এদিকে ওর যে তোয়ালি ছিল তো সেটা দিয়ে চাপাচুপি দিয়ে বসেছিলাম। তো যাই হোক ডাক্তারবাবুর ওখানে ওর পাপা লাইন দিয়ে দাঁড়িয়েছিল ডাক্তার টাক্তার দেখিয়ে। এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো হাসনাবাদ থেকে কিছুটা জিনিসপত্র কেনাকাটার আছে, তো কিছুটা জিনিসপত্র কিনবো, কেনাকাটা করে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করবো আজ। তো এখানে আমি একটা ইনো, সিমরানের একটা স্কুলের বেল্ট নিয়ে এসেছিলাম। আর আমার যেহেতু গলাটা অনেক দিন ধরে বসে রয়েছে, সেই কারণে কিছুটা হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছিলাম। এদিকে সিমরানের কিছুটা ওষুধ, হাজব্যান্ডের গালে গায়ের কিছু ওষুধ, কিছুটা কলা, আম, তারপরে একটা বেদানা, এগুলো সিমরানের জন্য আর ঈশার জন্যই নিয়ে এসেছিলাম। তো তারপরে আমার জন্য এই যে কিছুটা ভেজিটেবল চপ নিয়ে এসেছি। আর আমাদের হাসনাবাদে এক জায়গায় যে এত দারুণ চপ করে ভেজিটেবল, সেটা কি বলবো। এদিকে দেখো কটা বড় বড় ক্লিপ নিয়ে এসেছি। আমার সামনের চুলগুলো না এত ছোট ছোট, বারবার উড়ে উড়ে চোখে মুখে আসে। পুরো নতুন চুল গজিয়েছে সামনে খানিকটা। এদিকে কিছুটা চুড়ি, এই যে দুটো চুড়ি নিয়ে এসেছি সব সময় পরার জন্য, সিমরানের স্কুলের ফিতে। ও যেহেতু গার্লস স্কুলে পড়ে, সবুজ কালারের আর সাদা কালারের ফিতে। আমার জন্য ওশিয়ার একটা ফেস ওয়াশ আর একটাই নাইট ক্রিম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ঈশার জন্য একটু দোয়া করো। ধন্যবাদ।